আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো এই যে আজকের ব্লগটা শুরু করলাম আমার কুটুস পাখির দুষ্টামি দিয়ে। এখানে দেখেন ওকে কি লং একটা টি শার্ট পরিয়েছে, আর এই কাজটা হচ্ছে মইনের, সে তার টি শার্ট হচ্ছে আরিশকে পরাই দিছে। আর আরিশ হচ্ছে টি শার্ট পরে এসে আমাকে বলতেছে, মা দেখো আমি হুজুর হয়েছি। মানে এইটা ওর মাথায় কিভাবে আসলো আমি বুঝলাম না, যে লং কাপড় পরলেই হচ্ছে ও হুজুর বলতেছে নিজেকে। আর এখানে দেখেন দুই হাত সামনে দিয়ে আমাকে বোঝাচ্ছে, বলতেছে ক্যামেরাটা এইভাবে দাও, মানে ফ্রন্ট ক্যামেরায় দাও, সেটা তো আর বলতে পারতেছে না, আমাকে বোঝাচ্ছে আর কি যে ক্যামেরাটা সামনে দিয়ে ওকে ভিডিও করার জন্য। যাই হোক, তারপর হচ্ছে এখানে আমি, আব্বু, আম্মু, আরিশ, মঈন আমরা হচ্ছে একটু টিভি দেখতেছি। আব্বু গান শুনতেছিল। আব্বু হচ্ছে আব্বুর পছন্দের গানগুলা নতুন একটা শিল্পীর কণ্ঠে শুনতেছে। তো আব্বু আমাকে জিজ্ঞেস করতেছিল ডেকে যে এই সিঙ্গারটাকে আমি চিনি কিনা। তো এই সিঙ্গারটা হচ্ছে আগের পুরনো সিঙ্গারদের গানগুলো এত সুন্দর করে গাচ্ছিল, মানে একদম বোঝাই যাচ্ছিল না যে এটা হচ্ছে সে কপি করে গাচ্ছে, একদম হুবহু রিয়েল লাগতেছে। আর এই সিঙ্গারটার নাম হচ্ছে প্রতিভা সিং। তো ওর গানগুলো ভালোই লাগতেছিল। গানের সাথে সাথে এখানে আরিশমণি ডান্স করতেছিল, যেমন সফট গান সেই রকম সফট ডান্স। আব্বুর পছন্দের গানগুলো যখন শুনি তখন হচ্ছে আমি আমার কলেজ লাইফটাকে বেশি মিস করি। তার কারণ হচ্ছে আব্বু আমাকে সকালে কলেজে দিয়ে আসতো, তারপর আবার কলেজ থেকে নিয়ে আসতো। আর আমাদের তো তখন গাড়ি ছিল, আব্বু নিজে ড্রাইভ করতো। তো গাড়ির মধ্যে আব্বুর পছন্দের গানগুলো শুনতে শুনতে একসময় এগুলো আমারও পছন্দের হয়ে যায়।
সরে।
এই যে একটু আগে গানের যে অংশটা আমি রাখলাম, অনুরাধার এই গানটা একটা সময় আব্বুর সাথে আমি এত পরিমাণে গাড়িতে শুনেছি, তো আমার হচ্ছে এই গানটা অনেক বেশি পছন্দের একটা গান ছিল তখন, এখনও অনেক ভাল লাগে। যখনই কোথাও যেতাম আব্বুর পছন্দের গানগুলাই গাড়িতে আব্বু লাগাতো। পুরনো এই গানগুলো শুনলে আগের কথা মনে হয়ে যায়। আর আব্বু প্রচুর গান শোনে আগে থেকেই।
মা, আজকে তো অনেক ঠান্ডা।
আজকে অনেক ঠান্ডা, তুমি ঠান্ডা লাগছে?
হুম।
হ্যাঁ,
ভালো তো রোদ নাই না।
এখন সুন্দর করে নাস্তাটা খাবে?
হ্যাঁ।
এখানে তো রোদ নাই।
হ্যাঁ
না।
জি মাম্মা,
এখানে কি হয়েছে?
এগুলা এগুলো কুয়াশার পানি।
হ্যাঁ,
কুয়াশার পানি। দেখেছো আজকে কত ঠান্ডা। এই ভিডিওটা ছিল আজকে সকালবেলার। ঘুম থেকে উঠেই দেখি যে একদম বাইরে রোদ নাই, কিছু নাই, অনেক বেশি ঠান্ডা, পুরা শৈত্যপ্রবাহ। আরিশও ঘুম থেকে ওঠার পর বলতেছিল মা আজকে অনেক বেশি ঠান্ডা। এখানে আম্মু রান্না করতে বসছে আর ওই যে আমার নানু হাঁটতেছে। তো আরিশ হচ্ছে বাইরে আসার জন্য বলতেছিল, কিন্তু বাইরে তো অনেক বেশি ঠান্ডা, ওকে খুব একটা আজকে বাইরে আনি নাই। তো আমি ভিডিও করতে আসলে সেও আমার কাছাকাছি চলে আসে আমার সাথে, তো সেজন্য হচ্ছে আমি আজকে তেমন ভিডিও করতে পারি নাই আম্মুর রান্নার। তারপর হচ্ছে নাস্তায় ছিল মেরা পিঠা, এই যে এখানে মেরা পিঠা টালতেছে। আজকে অনেক বেশি শীত পড়েছে, মানে একদম লেপের নিচ থেকে বের হতে ইচ্ছে করতেছে না। আমি আজকে ভাবছিলাম যে আজকে একটু কুমিল্লায় যাব, একটু ঘুরে আসবো। আসার পর থেকে বাইরে বের হওয়া হচ্ছে না শুধুমাত্র শীতের কারণে। মইনেরও এক্সাম ছিল এতদিন, তো মইনেরও এক্সাম শেষ, তো ভাবছিলাম আজকে আমি মইন আরিশ আমরা একটু বের হয়ে ঘুরে আসবো কুমিল্লা থেকে। তো সেটা হচ্ছে ঘুম থেকে উঠেই বাহিরের অবস্থা দেখে আর সাহস হয় নাই, রোদ ওঠে নাই, প্রচণ্ড ঠান্ডা, সেই সাথে বাতাসও আছে বাইরে। এই যে এখানে আব্বু বাইরে থেকে আসলো, আসার আরিশ আসার পর থেকে প্রতিদিন আরিশের জন্য চকলেট নিয়ে আসে। তো আজকে হচ্ছে যে পকেটের মধ্যে হাত দিতে বলতেছিল, কিন্তু সে হাত দিবে না, বলতেছে পকেটে কিছু নাই। তো পরে হচ্ছে হাত ঢুকিয়ে চকলেট পেয়ে তো খুশি হয়ে গেছে।
প্রতিদিন কেক টেনে দেয়।
Thank you বলো।
আমাকে সবগুলো কেক টেনে দেয়।
তো চকলেট পেয়ে বলতেছিল মা নানা ভাই আমাকে প্রতিদিন চকলেট এনে দেয়, প্রতিদিন কিটকাট এনে দেয়। তারপর গিয়ে ওর নানুকে বলতেছিল নানু দেখো নানা আমাকে প্রতিদিন চকলেট এনে দেয়। তো এখানে হচ্ছে যে আম্মু রান্না করতেছে আজকে শিং মাছ দিয়ে নতুন আলু দিয়ে সাথে টমেটো দিয়ে একটা তরকারি, যেটা হচ্ছে শীতকালের খুবই মজার একটা তরকারি, নতুন আলু দিয়ে শিং মাছ। এই যে এখানে মাছ ভেজে নিচ্ছে। আর রান্না করতেছে টমেটোর টক, তারপর হচ্ছে লাল শাক ভাজি, আর বানাবে কাঁচামরিচের ভর্তা। টমেটোর টক হবে, কাঁচামরিচের ভর্তা হবে না সেটা তো হয় না। আবার কাঁচামরিচের ভর্তা হবে, টমেটোর টক হবে না সেটাও হয় না, মানে দুইটাই একসাথে হয়। আর এখানে তিনটা আস্ত শিং মাছ ভাজা হচ্ছে, এগুলা হচ্ছে কাঁচামরিচের ভর্তার সাথে দিবে। আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে ভর্তাটা বানাই। দু একজন আমাকে কমেন্ট করেছিলেন কাঁচামরিচের ভর্তার রেসিপি দেওয়ার জন্য, অনেকবারই দেখিয়েছি, তো আজকেও দেখাবো। আর এদিকেই তো মইন আরিশ বারান্দায় বসে হচ্ছে ওরা কথা বলতেছিল, খেলতেছিল। তো এই যে মেরা পিঠাগুলো আপাতত এভাবে রেখেছে, এগুলা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিবে আর কি।
এখন অনেক বেশি শীত তো, শীতে আর পিঠা নষ্ট হয় না, আজকে রেখে দিবে ডিপ ফ্রিজে। আমি আবারও একটু আসলাম, এখানে আম্মু হচ্ছে তরকারির জন্য মশলাটা কষিয়ে নিচ্ছে। তো কড়াইয়ের মধ্যে মশলাটা কষিয়ে তারপর হচ্ছে আলুগুলো কষানোর পর পাতিলে তরকারিটা রান্না করবে আর কি। আজকে এত শীত, আজকে চুলার পাশে বসে থাকতেই হচ্ছে আরাম লাগবে, চুলার একটা গরম ভাব যে এটা ভাল লাগবে আর কি। এত শীত ছিল, আমি হচ্ছে ঘুম থেকে ওঠার পর নাস্তা খেয়ে আমি সারা দিন হচ্ছে লেপের নিচেই ছিলাম, প্রচণ্ড শীত। তো এখানে যে মশলা দিয়ে দিচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া, লবণ। আগে পেঁয়াজ আর রসুন ভেজে নিয়েছিল। আমার কাছে মনে হয় যে কড়াইয়ের মধ্যে তরকারি দিয়ে মাছ রান্নার চেয়ে পাতিলের মধ্যে রান্না করলে মনে হয় টেস্টটা একটু ভালো আসে। তো আমার আম্মুকে দেখি যে অলওয়েজ তরকারি দিয়ে মাছ রান্না করলে সেটা পাতিলের মধ্যে রান্না করে। তো আজকে আম্মুকে জিজ্ঞেস করতেছিলাম যে তুমি আবার নতুনভাবে কড়াইয়ের মধ্যে রান্না করতেছো নাকি, আগে তো কড়াইয়ের মধ্যে রান্না করতে না। তো আম্মু বললো যে না, কড়াইয়ে রান্না করতেছে না, কিন্তু কড়াইয়ের মধ্যে হচ্ছে আলুটা কষাবে, কষিয়ে তারপর হচ্ছে পাতিলে ঢেলে ফেলবে আর কি। আজকে এই সিস্টেমে করতেছে। আর এই যে এখানে আলু কেটে পানিতে ভিজায় রাখছে, নতুন আলু। আমাদের এই ঘাটলা আমার আব্বু বানিয়েছিল অনেক শখ করে যে আমরা ঘাটলায় এসে বসবো, কিন্তু আমাদের আসলে ঘাটলায় বসা হয় না। যে কালে ঘাটলা করেছিল তখনই হচ্ছে বসা হতো না তেমন একটা, কারণ বাইরে খুব একটা বের হওয়া হয় না। তো ঘাটলার অবস্থাও খুব খারাপ হয়ে আছে। বন্যার পানিতে কিন্তু এগুলো সব ডুবেছিল, একদম পিছন সামনে পুরো পানিতে একাকার ছিল। আর এই যে আমার রুমের খাট, কী অবস্থা দেখেন, সব ফার্নিচারগুলোই হচ্ছে এখন বাইরে এইভাবে দিয়ে রাখছে আর কি। শুকাইলে হচ্ছে আম্মু এগুলো মানে চুলার মধ্যে দিয়ে রান্না করে ফেলবে আর কি, যেহেতু নষ্ট হয়ে গেছে। আর এই তো আম্মু রান্না করতেছিল, একটু হেঁটে আসলাম ওকে নিয়ে, ও বাইরে যেতে চাচ্ছিল। আর এই পাশে হচ্ছে একটা ছোট্ট হাউস, বাহিরের যেই হাঁড়ি পাতিল ধোয়া টোয়া এগুলো আম্মু বাইরের হাউসে করে। এখন হচ্ছে মশলা কষানোর পর আলুগুলা দিয়ে দিচ্ছে। আলুগুলা কষানো হয়ে গেলে তারপর হচ্ছে ভেজে রাখা মাছ দিয়ে টমেটো দিয়ে তরকারিটা রান্না করে ফেলবে। তো রান্নাটা এতটুকু পর্যন্তই ভিডিও করেছি, পুরোপুরি আর ভিডিও করি নাই। তারপর গিয়ে আমি ল্যাপের নিচে আবারও শুয়েছিলাম। তারপর আম্মু যখন আবার ভর্তা বানাবে তখন উঠে এসে আবার ভর্তার ভিডিওটা করেছি। এমন তীব্র শীতের মধ্যে আসলে কোনো কিছুই করতে মন চায় না, মানে শোয়া থেকে উঠতে ইচ্ছে করে না, বের হতে ইচ্ছে করে না, ভিডিও করতেও ইচ্ছে করে না, ব্লগ বানাতে তো দুনিয়ার আলসেমি লাগে। আর এত যে শীত মানে পড়ে যাবে বা এত শীত লাগবে আমি আসলে নিজেও বুঝতে পারি নাই। আমি ভাবছিলাম যে খুব একটা শীত হয়তো এত তাড়াতাড়ি পড়বে না, আসলে বুঝতে পারি না যে এত শীত পড়ে গেছে। চিটাগং থেকে যখন আসছি তখন তো ওইখানে শীতই ছিল না।
যাই হোক, এখন এই যে কাঁচামরিচের ভর্তার জন্য কাঁচামরিচ টেলে নিয়েছে, শুকনো তাওয়ার মধ্যে হচ্ছে কাঁচামরিচটা এরকম করে টেলে নিয়েছে। আর এই কাঁচামরিচের ভর্তা যে কোনো মাছ দিয়ে বানানো যাবে, তবে সবচেয়ে বেশি মজা হয় শিং মাছ দিয়ে বানালে। এই যে শিং মাছগুলা ভেজে নেওয়া হয়েছে। আর এই তো চুলায় এখন আম্মু তরকারিটা বসিয়ে রেখেছে, ঝোলটা কমে আসলেই তরকারিটা নামিয়ে ফেলবে। ওইদিকে হচ্ছে এখন ভর্তাটা বানাবে। শীতকালে এই কাঁচামরিচের ভর্তা, টমেটো টক প্রায়ই রান্না করা হয়, প্রায়ই খাওয়া হয়। তো এই যে এখানে সব কিছু আবার সুন্দরভাবে আম্মু রেডি করে নিয়েছে। ভর্তার মধ্যে বেশি পেঁয়াজ দিলেই ভাল লাগে। এই যে আম্মু কতগুলো পেঁয়াজ নিয়েছে, এই সবগুলো পেঁয়াজ ভর্তা ইউজ করা হবে। তো চলেন দেখি ভর্তাটা কিভাবে বানায়। তার আগে হচ্ছে একটু দেখে আসি আরিশ আর মইন কী করতেছে, শীতের মধ্যে কি করবে ওরা বুঝতে পারতেছে না। একটু পরপর হচ্ছে খেলতেছে, আবার হাঁটাহাঁটি করতেছে ঘরের মধ্যে। আর আজকে সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত কারেন্ট ছিল না, মানে এটা অ্যানাউন্স করা হয়েছে যে কারেন্ট থাকবে না, সম্ভবত কাজ করাইছে বা গাছ কেটেছে কিছু একটা। তো কারেন্ট নেই বাসার মধ্যে, ওরা হচ্ছে বসে বসে এখন খেলতেছে আর কি। কারেন্ট ছাড়া ওয়াইফাই নাই, তাই টিভি মোবাইল কোনোটাই দেখতে পারতেছে না। তো এখানে বসে বসে হচ্ছে দুইজন ঘর বানিয়ে খেলতেছে, বালিশ দিয়ে ঘর বানিয়ে। আমি একটু দেখে আসলাম। তা আমাকে হচ্ছে ভিডিও করতে দেখলেই মইন লজ্জা পেয়ে যায়। তো আম্মু এই যে এখন ভর্তা বানাচ্ছে। এই ভর্তা বানানো অনেক ইজি, মানে নর্মালি যেভাবে পাটায় বেটে ভর্তা বানানো হয় আর কি, এই ভর্তা এখন আমিও বানাতে পারি। কাঁচামরিচটাকে লবণ দিয়ে ভালো করে বেটে নিচ্ছে। তারপর এখানে দিয়ে দিবে মাছ, মাছটাকে কাটা ছাড়িয়ে নেওয়া হয়েছে। তারপর দিয়ে দিবে পেঁয়াজ। তো অনেকেই হয়তো বা কাঁচামরিচের ভর্তায় ধনে পাতাটা খায়, বা সব ভর্তার সাথেই আসলে ধনে পাতাটা যায়, ধনে পাতা দিলে ভর্তার টেস্ট বেড়ে যায়। কিন্তু আমাদের বাসায় কাঁচামরিচের ভর্তার সাথে ধনে পাতা দেয়া হয় না। যদি ধনে পাতা দেয়া হয় সেই ভর্তা আমার আব্বু খাবে না, কারণ কাঁচামরিচের ভর্তার মধ্যে ধনে পাতাটা দিলে ধনে পাতার ফ্লেভার চলে আসে, কাঁচামরিচের যে ফ্লেভার সেটা কিন্তু তখন আর থাকে না। আর আমার দাদুর সময় থেকেই নাকি কাঁচামরিচের ভর্তার মধ্যে ধনে পাতা দেয়া হতো না, যার কারণে হচ্ছে মানে এটা ওই সময় থেকেই হয়ে আসছে যে কাঁচামরিচের ভর্তায় ধনিয়া পাতা এলাও না। তো সেজন্য হচ্ছে এখন অবধি এই ভর্তায় ধনে পাতা ইউজ করে না আম্মু। তা আমি আজকে বলতেছিলাম যে ধনে পাতা দিলে হয়তো বা একটু আরও ভালো হয়, কারণ আমিও সেদিন একটু বাসায় বানাইছিলাম যে ধনে পাতা দিছিলাম, ভালোই লাগছে। তা আম্মু আমাকে পরে কাহিনীটা বললো আর কি, যে আমার দাদু যখন বেঁচে ছিল তখন থেকেই যখন মানে ওরা সবাই কাঁচামরিচের ভর্তার পাগল ছিল আর কি, সবাই খেত, তখন থেকেই হচ্ছে মানে এই ভর্তাটার জন্য ধনে পাতা অ্যালাউ ছিল না আর কি। তো এখন ওইভাবে আমার আব্বু খায়, ধনে পাতা দিলে পছন্দ করবে না, সেজন্য আম্মু দেয় না।
মানে দেখেন কত আগের মানে নিয়ম সিস্টেম এখনও বহাল আছে। যাই হোক, ভর্তার হচ্ছে এই কাহিনী। এখন পেঁয়াজ দিয়ে দিল। তো আমাদের কুমিল্লার মানুষের কাছে কিন্তু এই ভর্তাটা একটা মানে জনপ্রিয় ভর্তা, আর কুমিল্লার মানুষ এই ভর্তাটা বানাতে খেতে পছন্দ করে। তো এই যে আম্মুর ভর্তা বানানো হয়ে গেছে, এখন হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছে। যখন মরিচগুলো বাটা শুরু করছিল এত বেশি মরিচের ঘ্রাণ বের হচ্ছিল, মরিচগুলো মারাত্মক ঝাল, আর এরকম ঝাল মরিচ দিয়ে ভর্তা বানালে বেশি মজা হয়। এই তো ভর্তা বানানো কমপ্লিট। তো এখন হচ্ছে আম্মু আমাকে পাটায় বেটে ভাত বানাই দিবে আর কি। মানে ভর্তা বানানোর পর হচ্ছে এভাবে ভর্তার পাটার মধ্যে ভাত বেটে হচ্ছে মুষ্টি করে খাওয়া হয়। এটা হচ্ছে ছোটোবেলায় আম্মু আমাদেরকে দিত। তো এখনও যখন আমি বাড়ি আসি আম্মু পাটায় ভর্তা বানায়, তখন আমাকে দেয়, আমার কাছে ভালোই লাগে এটা খেতে। আর এইভাবে অনেকেই হয়তো খায়, আবার অনেকেই খায় না। তো এই যে পাটার মধ্যে একটু গরম গরম ভাত বেটে এটার সাথে একটু ভর্তা মিক্স করে মুষ্টি করে আম্মু আমাকে দিবে, সেই রকম মজা লেগেছিল। এইভাবে যারা ভাত বাটা খাইছে বা এই ভাত মুষ্টিটা খেয়েছে তারাই বুঝতে পারবে যে এটা আসলে কত মজার, আর মায়ের হাতের এই খাবারটা আসলে অনেক বেশি মজার। তো এটার সাথে হচ্ছে একটু এক্সট্রা করে ভর্তা মিক্স করা হয়েছে। এই তো আর ছিল এই যে আজকের খাবারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। লাল শাক ভাজি, ভর্তা, টক, আর ছিল মাছের তরকারি আলু দিয়ে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সবাই হচ্ছে সুস্থ থাকবেন যে পরিমাণে শীত পড়তেছে। তো ঠিক আছে, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।